ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ভারত সত্যি আবার জগৎ সেরা হয়ে উঠল, কারণ 66তম গ্র্যামি পুরস্কারে বাজিমাত করেছেন ভারতীয় তবলাবাদক ওস্তাদ জাকির হোসেন ও সঙ্গীতশিল্পী shankar mahadevan. চলতি বছর গ্র্যামিতে সেরা গ্লোবাল মিউজিক অ্যালবামের পুরস্কার পেয়েছে তাঁদের ব্যান্ড শক্তির অ্যালবাম this moment. গ্র্যামির অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে শেয়ার করা একটা ছবিতে দেখা যাচ্ছে মহাদেবন এবং ব্যান্ডের আরেক সদস্য গণেশ রাজাগোপালানকে মঞ্চে উঠে পুরস্কার গ্রহণ করতে। পুরস্কার গ্রহণের পর যথারীতি আবেগে ভাসলেন মহাদেবন। তাকে বলতে শোনা গেল, ধন্যবাদ ছেলেরা, ঈশ্বর, পরিবার, বন্ধুবান্ধব এবং ভারতকে। সর্বশেষে আমি এই পুরস্কারটা আমার স্ত্রীকে উৎসর্গ করতে চাই। সঙ্গীতশিল্পীর বক্তব্য জনতার মধ্যে থেকে একটা উচ্চ উল্লাস জাগিয়ে তোলে। গত বছরের 30শে জুন প্রকাশিত হয় this moment অ্যালবামটি। এখানে জন ম্যাকলাফলিন যে গিটার সিন বাজিয়েছে, ustad zakir hussain যিনি তবলাবাদক, shankar mahadevan, ভি সেলভাগনেস যিনি একজন পার্কিশনিস্ট এবং গণেশ রাজাগোপালান যিনি বেহালাবাদক হিসেবে কাজ করেছেন। মোট 8টি গান রয়েছে এখানে। সুসানা বাকা, বুকান্তে, বার্না বয় এবং ডেভিডোর মতো শিল্পীদের সঙ্গে গ্র্যামির জন্য মনোনয়ন পেয়েছিলেন তারা। অন্যদিকে জাকির হোসেন পস্তু ছবিতে তার অবদানের জন্য বেস্ট গ্লোবাল মিউজিক পারফরমেন্স গ্র্যামিও জিতেছেন বেলা ফ্লেক এবং এডগার মেয়ারের সঙ্গে। রাকেশ চৌরাশিয়া যিনি একজন বিখ্যাত বংশীবাদক, তিনিও পেলেন এবার গ্র্যামি অ্যাওয়ার্ড। জাকির হোসেন এক রাতে 3টি গ্র্যামি এবং চৌরাশিয়া 2টি পুরস্কার পেয়েছেন। এবারের আসরে ফ্লাওয়ার্সের জন্য রেকর্ড অফ the ইয়ারের পুরস্কার পেয়েছেন মাইলি সাইরাস, আর মিডনাইটের জন্য অ্যালবাম অফ the ইয়ারের পুরস্কার পেয়েছেন টেলর সুইফট। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের উপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।